সারা দেশের ন্যায় চট্টগ্রামের চন্দনাইশে জাতীয় ভোটার দিবস পালিত। এবং দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান সিটি মেয়রের। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে স্লোগানে সারা দেশের ন্যায় চট্টগ্রামের চন্দনাইশেও সপ্তম জাতীয় ভোটার দিবস পালিত হয়েছে। এই উপলক্ষে সকালে উপজেলা নির্বাচন অফিসের উদ্যোগে একটি র্যালি বের হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা ভিডিও কনফারেন্স রুমে এক আলোচনা সভায় মিলিত হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা নির্বাচন কর্মকর্তা মোজাম্মেল হক, উপজেলা জামায়াতে আমির মাওলানা কুতুবউদ্দিন, পৌরসভা এলডিপির সাধারণ সম্পাদক আখতার উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। সাধারণ মানুষের কথা চিন্তা করে দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখার জন্য ব্যবসায়ীদের আহ্বান জানিয়েছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. গতকাল বিকেলে নগরীর বাকুলিয়া কল্পলোক আবাসিক মডেল মসজিদের পশ্চিম পাশে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। এ সময় আবাসিকের কল্যাণে নালা, সড়ক সংস্কার, হাসপাতাল নির্মাণ সহ সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে বলেও জানান চসিক মেয়র। মোহাম্মদ হারুনের সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের বোর্ড সদস্য জাহিদুল করিম কোচি সহ আবাসিক সমিতির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মাদক ও সন্ত্রাসমুক্ত সমাজ গড়তে খেলাধুলার কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আসলাম চৌধুরী। গতকাল চট্টগ্রামের এক নম্বর সৈয়দপুর ইউনিয়নের জাফরনগর অপর্ণাচরণ উচ্চ বিদ্যালয় মাঠে আরাফাত রহমান কোকো স্মৃতি স্বাধীনতা ফুটবল কাপ টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এই সময় আগামী দিনের দেশ পরিচালনা করার জন্য ছাত্র সমাজকে তৈরি হওয়ার আহ্বান জানান আসলাম চৌধুরী। ফাইনাল খেলায় খোসাল মুহুরী বাড়িকে এক শূন্য গোলে হারিয়ে নুনাছড়া স্পোর্টিং ক্লাব চ্যাম্পিয়ন হয়। সৈয়দপুর ইউনিয়ন বিএনপির সভাপতি কাজী এনামুল বাড়ির সভাপতিত্বে খেলায় সীতাকুণ্ড উপজেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার কমল কদর, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জহুরুল আলম জহুর সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের বাঁশখালীতে জাহিদুল ইসলাম নামে এক অটোরিকশা চালককে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতকাল সরল ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড বেড়িবাঁধ সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে রিকশা ভাড়া নিয়ে বিরোধের জেরে পরিকল্পিতভাবে জাহিদুলকে হত্যা করা হয়েছে। বাঁশখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার অনিক বড়ুয়া জানান, জাহিদুলের শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। এদিকে এ ঘটনায় বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলামকে একাধিকবার মুঠোফোনে কল দিলেও তাকে পাওয়া যায়নি বলেও জানান তিনি। লবণসহ কৃষিপণ্যের ন্যায্য মূল্য নির্ধারণে কোনো প্রকার টালবাহানা সহ্য করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন চট্টগ্রামের পেকুয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল হোসাইন। গতকাল রাজাখালী ইউনিয়ন পরিষদ মাঠে পেকুয়ার রাজাখালী ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে আয়োজিত কৃষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ হুঁশিয়ারি দেন তিনি। এ সময় রাজাখালী ওয়াকফ স্টেট সহ চাষিদের উৎপাদিত লবণ ও জমির খাজনা নির্ধারণে যুক্তিসঙ্গত দাম নিশ্চিত করা না হলে উপকূলীয় অঞ্চলের কৃষকদের নিয়ে উপজেলা প্রশাসন ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন ইকবাল হোসাইন। ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক এস এম আমিনুল্লাহর সভাপতিত্বে সমাবেশে উপজেলা কৃষক দলের আহ্বায়ক আবু সিদ্দিক রনি, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোসলেম উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। রাজনীতির নামে সন্ত্রাস ও চাঁদাবাজদের আইনের আওতায় আনা এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের দাবিতে সংবাদ সম্মেলন করেছে লাভ বাংলাদেশ পার্টি। গতকাল বিকেলে চট্টগ্রামের কাজীর দেউড়িতে পার্টির নিজস্ব কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় লিখিত বক্তব্যে সংগঠনের প্রেসিডেন্ট মিজানুর রহমান চৌধুরী বলেন, গত পাঁচ আগস্ট দেশ স্বাধীন হলেও জনগণ এখনও প্রকৃত স্বাধীনতার সুফল উপভোগ করতে পারছে না। কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী জুলুম, নির্যাতন ও সহিংসতার মাধ্যমে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এ সময় সন্ত্রাস ও চাঁদাবাজদের আইনের আওতায় আনা এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবু তাহের সহ অন্যান্যরা। চট্টগ্রামের আকবর শাহ এলাকার ফিরোজ শাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শত বছরের ঐতিহ্যবাহী খেলার মাঠ রক্ষায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পূর্ব ফিরোজ শাহ এলাকাবাসীর উদ্যোগে মাটির মাঠ চাই বিষয়ক বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এ সময় খেলার মাঠ পুনরায় উন্মুক্ত করার দাবিতে সিটি মেয়রের সহযোগিতা কামনা করেন এলাকাবাসী। গোলাম কিবরিয়া গোলাপের সঞ্চালনায় ও মোহাম্মদ নূর উদ্দিনের সভাপতিত্বের সভায় সাবেক জাতীয় ফুটবল দলের খেলোয়াড় মোহাম্মদ রাশেদ সহ এলাকার সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম সড়কে নিরাপত্তা নিশ্চিতে ও জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রোড শো করেছে বিআরটিএ। নগরীর নিউ মার্কেট মোড়ে এর আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন বিআরটিএ চট্টগ্রাম বিভাগের উপপরিচালক সৈয়দ আইনুল হুদা চৌধুরী সহ অনেকে। রোড শোতে পরিবহন চালক, যাত্রী এবং পথচারীদের মাঝে সড়কে নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন ধরনের সচেতনতামূলক লিফলেট বিতরণ করা হয়। এছাড়া সড়কের শৃঙ্খলা রক্ষায় বিআরটিএ চট্টগ্রাম বিভাগের আওতাধীন আদালত এগারোর নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকারিয়া এবং আদালত তেরো এর নির্বাহী ম্যাজিস্ট্রেট মিকি মারমার নেতৃত্বে দুইটি ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। পবিত্র রমজান উপলক্ষে চট্টগ্রামের রাউজানে শেখ নবী ফাউন্ডেশনের উদ্যোগে কয়েকশো পরিবারের মাঝে উপহার বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলার পাহাড়তলী ইউনিয়নের শেখপাড়া গ্রামের শেখ টাওয়ার চত্বরে এসব বিতরণ করা হয়। এ সময় সাড়ে তিনশো পরিবারকে পঁচিশ কেজি করে চালের বস্তা, আড়াইশো পরিবারকে পাঁচ কেজি করে চাল, একশো বিশ পরিবারকে এক কেজি করে গরুর মাংস এবং এতিমখানা ও মাদ্রাসার শতাধিক শিক্ষার্থীদের নগদ অর্থ প্রদান করা হয়। এই সময় উপস্থিত ছিলেন শেখ নবী, মোহাম্মদ মাসুদ, শেখ নওশেদ, মাহবুব আলম সহ অনেকে। চট্টগ্রামে গানার্স ইংলিশ স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল পবিত্র কোরআন তেলাওয়াত এবং মেধাবী ও জাতীয় পর্যায়ে অনুষ্ঠিত বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের মাধ্যমে এই আয়োজন শুরু হয়। এ সময় আর্টিলারি সেন্টার ও স্কুলের commandant brigadier general Mohammad Atikur Rahman, Gunners English স্কুলের পরিচালনা পর্ষদের সভাপতি কর্নেল মোসাদ্দেক আবু সায়েক সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের পতেঙ্গার রিভারস্টোন রেস্টুরেন্টে নানা আয়োজনে শুরু হয়েছে মাসব্যাপী সেহরি নাইট। গতরাতে রেস্টুরেন্টে কেক কাটার মধ্য দিয়ে এর উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে একচল্লিশ নং ওয়ার্ড দক্ষিণ পতেঙ্গার সাবেক কাউন্সিলর নুরুল আফসার, আশরিয়া গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আক্কাস উদ্দিন, রিভারস্টোন রেস্টুরেন্টের পরিচালক মোহাম্মদ আরিফুল ইসলাম সবুজ, রাজনীতিবিদ নুরুল হুদা সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বাকুলি স্টেডিয়ামে অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের শিরোপা নির্ধারণী খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাকুলিয়া বাস্তুহারা বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে এর আয়োজন করা হয়। খেলায় চ্যাম্পিয়ন হয় পূর্ব মাদারবাড়ি আবু জাফর স্মৃতি সংসদ ও রানার্স আপ হয় জিয়া স্মৃতি সংসদ। পরে বিজয়ীদের মাঝে চ্যাম্পিয়ন ট্রফি ও রানার্স আপদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। খেলায় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শামসুল আলম, নুরুল আক্তার সওদাগর, সাইফুল আলম নীরব সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে বিডি ফ্যাশনের তৃতীয় আউটলেটের উদ্বোধন করা হয়েছে। গতকাল নগরীর বহদ্দারহাট সাউথ সিটি সেন্টারে এর উদ্বোধন করা হয়। এ সময় তরুণ উদ্যোক্তারা দেশি পোশাকের যে বাজার সৃষ্টি করেছে তা একদিন আন্তর্জাতিক বাজারে জায়গা করে নেবে উল্লেখ করে বিডি ফ্যাশনের সঙ্গে অন্য কোনো ব্র্যান্ডের তুলনা করা যাবে না বলে জানান আয়োজকরা। বিডি ফ্যাশনের সিইও মোহাম্মদ দিদারের সভাপতিত্বে অনুষ্ঠানে বাংলাদেশ ওয়েলফেয়ার সোসাইটির সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন চৌধুরী অ্যানেল, বাংলাদেশ দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক সাজেদুল আলম চৌধুরী মিল্টন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সারা দেশের ন্যায় চট্টগ্রামের চন্দনাইশে জাতীয় ভোটার দিবস পালিত। এবং দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান সিটি মেয়রের। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy TV limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।